আগামীকাল থেকে শুরু হচ্ছে বিপিএলের ঢাকা পর্ব। মিরপুর শেরেই বাংলা স্টেডিয়ামে দুপুর 1টায় নোয়াখালীর মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালস। সন্ধ্যা 6টায় রাজশাহীর প্রতিপক্ষ সিলেট। পয়েন্টস টেবিলের শীর্ষে রাজশাহী ওয়ারিয়ার্স, দুইয়ে চট্টগ্রাম রয়্যালস।
বিপিএল নিলামে সর্বোচ্চ ১ কোটি ১০ লক্ষ টাকায় বিক্রি হয়েছিলেন নাইম শেখ। শুরুটাও করেছিলেন তেমনই, তবে শেষ ২-৩ ম্যাচে আবার ছন্দপতন নাইমের, তাই চেষ্টার শেষ নাই। অ্যাডাম রসিংটনবিহীন চট্টগ্রাম রয়্যালসের ব্যাটিং ডিপার্টমেন্টকে টেনে তোলার দায়িত্ব যে তারই। ৭ ম্যাচে ৫ জয়ে দলটা আছে দুয়ে। টুর্নামেন্টের আগের দিন মালিকানা বিসিবির কাছে হস্তান্তর হওয়া দলটাকে গুছিয়ে নেয়ার ক্ষেত্রে ম্যানেজমেন্ট এবং অধিনায়ক শেখ মেহেদীর ভূমিকাও অনেক। সবকিছু মিলিয়ে বাতিলের খাতায় চলে যাওয়া দলটাই এখন শিরোপার দাবিদার। ঢাকা পর্বের শুরুটাও নিশ্চয়ই দলটা শুরু করতে চাইবে নোয়াখালী এক্সপ্রেসকে হারিয়ে।
শেখ মেহেদীর সাথে একদম ক্লোজলি কাজ করা আমার এই প্রথম, এবং ক্যাপ্টেন এবং কোচের মধ্যে যেই কম্বিনেশনটা দরকার সেটা খুবই ভালো হচ্ছে আমাদের। এবং সে তার মধ্যে যে জিনিসটা আছে সে জিততে চায়, হ্যাঁ কিছু অ্যাগ্রেসিভনেস আছে, বাট এটা পারফরমেন্সের জন্য অনেক কাজে দেয়। সো সে যখন বল হাতে নেয় সে উইকেট নিতে চায়, সে যখন ব্যাটিং করে তার যে ছোট ছোট কন্ট্রিবিউশনগুলো টিমের মধ্যে কম বলে টি-20-র মধ্যে যেই কাজগুলো থাকে সেটা খুবই উপকৃত করতেছে টিমকে। এবং অ্যাজ এ ক্যাপ্টেন তার বল হ্যান্ডেলিং আমার কাছে খুবই ভালো লাগছে।
৮ ম্যাচে ৬ জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রাজশাহী ওয়ারিয়র্স। নবাগত দলটাকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ঢাকা পর্বের শুরুতে শান্তদের প্রতিপক্ষ বন্ধু মেহেদী হাসান মিরাজের সিলেট টাইটান্স।
6-7টা ম্যাচ আমি ওরকম পারফর্ম করতে পারি না, টিমের জন্য ভালো কিছু কন্ট্রিবিউট করতে পারি নাই। তারপরেও টিম ম্যানেজমেন্ট থেকে এবং সিনিয়র প্লেয়ারদের থেকে যেরকম সাপোর্ট পেয়েছি, তারা আমার উপর যে বিশ্বাসটা রেখেছে, তো আমি বলবো যে একটা ভালো টিমের গুণ হচ্ছে এটাই।
বৃহস্পতিবার দুপুর ১টায় নোয়াখালীর মুখোমুখি হবে চট্টগ্রাম রয়্যালস। সন্ধ্যা ৬টায় রাজশাহীর প্রতিপক্ষ সিলেট। Afnan Piyal, Jamuna sports, Dhaka.